আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারিয়াম আক্তার চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে বিকালবেলা বাচ্চাদের নিয়ে ঘুরতে এলাম। বাচ্চাদের নিয়ে না, বান্ধবীও আছে, বান্ধবীর মাও আছে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছি আসলে। এই যে দেখেন, এখন একটা গোল্ডেন একটা পোকা দেখতে পাইতেছি। কই কই কই, ওই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। দেখেন তো এই পোকাটাকে চিনেন কিনা? এইসব পোকা নিয়ে কিন্তু আমরা খেলছি, ঠিক আছে? কত সুন্দর কালারফুল দেখছেন, আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে সবচেয়ে ডিজাইনার। হ্যাঁ, দেখেন কতগুলো কালার শেড দিয়ে এই পোকাটাকে তৈরি করছে। ব্ল্যাক, ইয়েলো, গ্রিন, ঠিক আছে, লাইট গ্রিন, ডিপ গ্রিন, কত সুন্দর, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি যত দেখবেন, আল্লাহর সৃষ্টি নিয়ে যত গবেষণা করবেন, আল্লাহর মহত্ব, বরত্ব, আল্লাহর যা মহান, আমরা যে আল্লাহু আকবার বলি, সেগুলো কিন্তু সব আপনি আপনার ব্রেইনে, মানে আপনার মাইন্ডে কিন্তু রিয়েলাইজ হবে আরও বেশি বেশি। এর জন্য কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলছে যে তোমরা সফর করো, ভ্রমণ করো, পৃথিবী ঘুরো, দেখো। যত দেখবে তত শিখবে, যত শিখবে তত মাথা নত হবে রবের প্রতি। সুবহানাল্লাহ। দেখেন খুব সুন্দর গাছ। আর এই গাছের, এই গাছটার নাম কি বলেন তো? আব্বা বলে এটা নাকি কায়েস ফল না কি জানি একটা বলছিল। এটা খাওয়াও যায়, ঠিক আছে, বেনিফিট আছে আসলে, সব কিছুরই বেনিফিট আছে। আমি একটা মুখে দিলাম, টেস্ট not so good, বিসমিল্লাহির রহমানির রহিম, বাট খাওয়া যায়। কেমন যেন একটা কষ্টি কষ্টি একটা ভাব। দেখেন প্রকৃতির মাঝে না আরো কত কি আছে, দেখছেন? সুবহানাল্লাহ, কতগুলা তেলাকুচা হয়ে আছে। হ্যাঁ, আমি আপাতত তেলাকুচা নিব না, নাকি নেওয়া উচিত? মনটা কয়েকদিন ধরে তেলাকুচা বাজি খাইতে মন চাইতেছিল। যাই হোক, আমি যাদের সাথে আসছি তারা আমাকে রেখে চলে গেছে। আমি তো এই যে এই ফল খাওয়া শুরু করছি, এই ফলটাকে আপনারা কি নামে চেনেন একটু বলবেন। আমি কিন্তু এগুলো আগে খাইতাম না, এগুলো ভিডিওতে এগুলোর বেনিফিট সম্পর্কে জেনে জেনে খাওয়ার খাওয়ার আগ্রহটা বাড়ছে আর কি। আর এই যে দেখেন মাটি হচ্ছে খাঁটি, দেখছেন? পতিত জায়গা ফেলে না রেখে যাই মাটিতে রাখবেন সেটাই কিন্তু আপনার উপকারে আসবে। দেখেন কত সুন্দর পুঁই শাকের বিচি ফালায় রাখছিল, এখন বৃষ্টি পায়ে গাছগুলো কত গ্রো হয়েছে। এটা একটা ইটের ভাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আমি আসছিলাম হাঁটতে, হাঁটাও হইলো, একটা ভিডিও করা হইলো। দেখেন কত সুন্দর ভিউ, অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ। ঘুরবেন, হাঁটবেন, ঠিক আছে, শরীর স্বাস্থ্য মন সবই বিনামূল্যে ভালো থাকবে। আসলে অসুস্থতা খুবই খারাপ জিনিস, সামান্য হাত ব্যথা, পা ব্যথা, ঘাড় ব্যথা হইলেই কত অস্বস্তিতে পড়ি, তাই না? শরীর চর্চা খুব বেশি ইম্পর্টেন্ট। বয়স যাদের তিরিশের উপরে তারা গুরুত্ব দিবেন শরীর চর্চা সম্পর্কে, আর যারা ঘরে বসে থাকেন আমার মতো তারা একটু বেশি গুরুত্ব দিবেন, কারণ আমরা যাই খাচ্ছি সেটাই কিন্তু বডিতে মানে স্টক হয়ে যাচ্ছে, এটা বার্ন হওয়ার সুযোগ পায় না। আমাদের কাজ এখন আধুনিক যুগ, রাইস কুকারে রান্না করি, ইলেকট্রিক চুলাতে রান্না করি, তেমন পরিশ্রম করতে হয় না, ঘামতে হয় না, মশলা বাটতে হয় না, কিছুই করতে হয় না। তো তাদের উদ্দেশ্য মানে আমি এরকমটা আর কি করি আর কি। তো দোয়া করবেন আমার জন্য। দেখতে দেখতে ভিডিও বেশ বড় হয়ে যেতেছে। আমার আন্ডা বাচ্চাগুলো ওই পাশে দাঁড়ায় কি জানি করতেছে দেখি। ওরা তো পানি ফেলে পেলে আসলে খেলা শুরু করে দিয়ে। এইদিকে আবার পানিতে অল্প অল্প পানিতে জোক আছে। আজকে বিকেলবেলা একটা ভিডিওতে শেয়ারও করছিলাম যে মাছের মতো এরকম করে করে লড়ে লড়ে যাচ্ছে, ভীষণই ভয় লাগে আসলে।
আমি এই জায়গা কুকুরাই পড়ছে দেখছো?
এইটুক পুকুর আইসা পড়ছে, পুকুর এখানে আসে না, এখানটা এইটাই পুকুর হয়ে গেছে।
ও এটা পিছলা
হ্যাঁ, পানি পুকুরের মতো জমে গেছে। দেখো বাচ্চারা স্কুল থেকে যাওয়ার সময় দেখো কি অবস্থা হয়েছে। ওকে ফাইন, চলো ও পাশটা চলো।
স্কুলের অবস্থা শেষ।
দেখো দেখো সূর্য কিন্তু চলে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমাদের উচিত এখন বাসায় চলে যাওয়া। চলো চলো চলো, গো ব্যাক।